উমা,
হুম
তুমি যে বললে যে রিঙ্কু মিমির দুটো মেয়ে হয়েছে,
হুম হ্যাঁ হয়েছে তো।
কিন্তু রিঙ্কু মিমি এত কান্নাকাটি কেন করছে?
রিঙ্কু মিমি কান্নাকাটি কেন করছে?
হ্যাঁ,
রিঙ্কু মিমির দুটো মেয়ে হয়েছে না, ওই জন্য কষ্ট পাচ্ছিল একটু, ওই জন্য আর কি। অনেক ব্যথা না, পেটটা কেটেছে না, পেটটা কেটে বেবিটা হয়েছে, ওই জন্য পেটে ব্যথা ছিল তো, ওই জন্য কান্নাকাটি করছিল।
কিন্তু রিঙ্কু মিমি বলতো একদম কান্নাকাটি করিনি।
রিঙ্কু মিমির বর?
হ্যাঁ,
রিঙ্কু মিমির বর তোর কি হয়? কি হয়? মেশো। তাহলে তুমি রিঙ্কু মিমির বর কেন বলছো? আর বই পড়াশুনো বন্ধ রেখে তুমি এইসব দুষ্টুমি কথা?
কিন্তু মেছো রিঙ্কু মিমিকে দেখে কান্না করে, কিন্তু একটা বাচ্চা যে মোটা বড়, ওকে দেখে তো ওই একটা বাচ্চা কান্না করছে, একটা বাচ্চা ঘুমাচ্ছে, একটা বাচ্চা ওই বাচ্চাটা ঘুমাচ্ছে বলো, একটা বাচ্চা ঘুমাচ্ছে বলো, ওই বড় বাচ্চাটা মোটা বাচ্চাটা ওই বাচ্চাটা ঘুমাচ্ছে বলো, ওটা ওই বাচ্চাটা কান্না, ওই কান্ড দেখে তো মেয়েটা অজ্ঞান হয়ে পড়ে গিয়ে কান্নাকাটি করছে।
তোকে কে বললে এইসব কথা?
তুমি তো বললে।
আমি বলেছি যে একটা বাচ্চা কান্না করছে, আরেকটা বাচ্চা চুপ করে আছে, ওইসব দেখে মেশো মাথা ঘুরে পড়ে গেছে?
হ্যাঁ,
ভুল ভাল যত সব কথা। তুই তো যখন তখন কেস খাইয়ে দিবি পটাশ সবাইকে।
কেন যে কি হয়েছে?
তুই এই যে এইসব কথা বলছি, এরকম কথা বলতে নেই বাবা। এরকম যদি তুমি কখনো মিথ্যে কথা বলো, কারো সম্বন্ধে এরকম বানিয়ে কথা বলো, তাহলে কি হয়? মিথ্যে কথা বললে কি হয়?
মা পেটে থাকে।
মা বেঁচে থাকে। তুই প্রচুর বদমাশ হয়েছিস পটাশ। আমি কিন্তু যেদিন আমার মাথাটা গরম হয়ে যাবে সেদিন কিন্তু তোর আছে খবর, বুঝেছিস?
তুমি আমার মতন কেন কথা বললে?
তোকে কি বলেছি? বাজে কথা বললে কি হয়?
মা পেছে থাকে।
মা বেঁচে থাকে।
হ্যাঁ, সবাই পেছে থাকে,
ও দাঁড়া, তোর স্কুলটা আমি শুধু ভর্তি করি, তারপরে তোর
সবাই তো আমাকে ভয় পায়। কি করে ভর্তি করবে?
করে করবো, হাত পা দড়ি বেঁধে নিয়ে তোকে স্কুলে চলে যাবো, তাহলেই হবে। দেখবি
কিন্তু আমি লিখবো কি করে?
লিখবি যখন এই স্কুলের টিচাররা সব পেটাবে, বেদারক পেটাবে, কান ধরে বাইরে বার করে দেবে, তখনই দেখবি। হ্যাঁ, মজা তখন বেরিয়ে যাবে।
A B C A B C। এবার লাইভটা।